Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো আজকে সকালটা একটু অন্যরকম, ভীষণই বাজে একটা ওয়েদার। ভোরবেলা উঠেছি, মেয়েকে স্কুলে দিতে যাই বলে, তোমরা তো জানো এখন ভোর ভোর আমাকে উঠতে হয়। তো তখন থেকে দেখলাম একটু একটু কুয়াশা, তো ভাবলাম যে সকাল হলে ছেড়ে যায় হয়তো। বেশ কয়েকদিন ধরে দেখছি রাত্রেবেলাটা কুয়াশা থাকছে, আবার সকালের দিকে পরিষ্কার হয়ে যায়। কিন্তু আজকে দেখো কুয়াশার আর ঘের কাটেনি। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে আটটা। আমি ছাদে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, নিচটাতে বোঝা যাচ্ছিল না তাই। মেয়েকে আমি যখন ছাড়তে গেলাম এত মানে বৃষ্টির মতো টুপটুপ টুপটুপ করে পড়ছিল। বাইকে গেলাম, পুরো মাথাটা আমার ভিজে গেছে। মেয়েকে কোনো রকমে চাদরটা ঢাকা দিয়ে পৌঁছে এলাম। যদিও ওকে পৌঁছানোর খুব একটা দরকার ছিল না, কিন্তু ওই একদিন বাড়িতে যদি রেখে দিই না, পরের দিন সে আর স্কুলে যেতে চায় না। এই একটু একটু অভ্যেস হচ্ছে, তাই ওকে কোনো রকমে পৌঁছে দিয়ে এলাম। তো এখন দেখো আমি এসেছি ছাদে, আর দেখলেই তো চুলের মধ্যে কীরকম সাদা সাদা আস্তরণ পড়ে যাচ্ছে এই একটুর মধ্যে। আমি জাস্ট ছাদে এইমাত্র এলাম। তো চলো সকাল সকাল আমি কী সব কাজকর্ম করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না, একটু কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু ভালোবাসা দিও। আশা করছি তোমাদেরকে ভীষণ ভালো লাগবে ভিডিওটা। তো চলো সকাল সকাল আজকে বানিয়েছিলাম মটর আলুর তরকারি, সেটা দিয়ে মুড়ি খাওয়া হবে। তো চলো আগে টিটুকে খাবারটা দিয়ে দিই। এখন মেয়েকে ছেড়ে আস্তে আস্তে বেশ অনেকটা দেরি হয়ে যায় বলে সকালে খাবারটাও আমাদের দেরি হয়ে যায়। এখন অলরেডি নটা বাজে। টিটু এসে সকালে দোকানপাট খুলেছিল, কিন্তু আজকে এই ওয়েদারের জন্য সেরকম কোনো লোকজনও আসেনি, তাই শুধু বসে বসে একাই বাইরে রয়েছিল। শেষে আমাকে বললো যে খাবারটা দিয়ে দাও, না হলে আমার খাবার খেতে বেশ অনেকটা দেরি হয়ে যায়। আবার তাড়াতাড়ি মেয়েকে আনতে যাবে তো, একটু কাজকর্ম বাড়ির গুছিয়ে তারপর বেরোই। তো চলো এই জন্য চাটা বানিয়ে নিলাম, আর সাথে আমিও একটু অল্প করে মুড়ি খেয়ে নেব। অন্যান্য দিন তো মেয়েকে আনতে যাওয়ার তাড়াতে খাওয়াও হয় না। আজকে বরমশাই বাড়িতে আছেন, তাই আমি বলেছি তুমিই যাবে নিতে। তো বাইরে আমি সবজি কাটছিলাম, আর এদিকে দেখো আমাদের মুসুর ডালগুলো ভাঙা হচ্ছিল। আজকে আমাদের কী কী রান্না হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে আগে ছটপট করে বাঁধাকপিটা কেটে নিই। আর আমার এত ভুলো মন না, সকাল সকাল যদি বাঁধাকপিটা একটু বাইরে বের করে রাখতাম তাহলে কাটতে এত প্রবলেম হতো না। এইমাত্র ফ্রিজের থেকে বের করালাম, আর দেখো হাতগুলো না পুরো আমার লাল হয়ে যাচ্ছে ঠান্ডাতে। না একে বাঁধাকপিতে জল জল থাকে, তার উপরে আবার এই ঠান্ডার মধ্যে। তো সত্যি আমার মাথাটা না এখন আর ঠিকঠাক কাজ করে না। সেই সকাল থেকে উঠে এত ব্যস্ততার মধ্যে থাকি যে বলাই যায় না কখন কি করছি না করছি। সব সময় মাথার মধ্যে একটাই চিন্তা ঘোরে, কখন তাড়াতাড়ি মেয়েকে আনতে যাব।
এদিকে দেখো এখন প্রায় সাড়ে নটা মতো বাজতে গেল, একটুও কিন্তু বাইরেটা পরিষ্কার হয়নি। তো দেখলে আমি উনুনে ভাতটা নামিয়ে তারপর করলাটা ভেজে নিলাম। আর কি বলো তো, করলাটা না গ্যাসে ভাজতে বেশ অনেকটাই টাইম লাগে, মানে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে না আমার ভীষণ অস্বস্তি লাগে। তো তাই আমি ওখানে বাইরে বসে উনুনের মধ্যে করলাটা ভেজে নিলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, মেয়ে বেশ কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছে, কিন্তু আমার মাথার মধ্যে না সেই একটা চিন্তাই ঘোরপাক খেতে থাকে, কখন বাড়ি আসবে কখন বাড়ি আসবে। সবাই আমাকে মাঝে মধ্যে বলে মেয়ের প্রতি এত টান, মেয়েকে বিয়ে দিলে কি করবে দুজনে মিলে, সেটাই দেখার। এদিকে মেয়ের জন্য আর আমাদের জন্য আলাদা আলাদা করে মাছ নিয়েছি। আমাদের ছোটো মাছ ও খেতে পারবে না বলে ওর জন্য দুটো আলাদা করে পিস নিয়েছি। তো চলো সেগুলো এখন রান্না করে ফেলি। মেয়ের দিনকাল না খুব একটা বায়না বেড়েছে, স্কুল থেকে এসে কিছুতেই এমনিতে ভাত খাবে না। ওকে যদি ছোট্ট একটু হলেও একটু মাছ ভেজে দিই, ব্যাস ওতেই ওর হয়ে যায়। জেদ করবে না যে আমাকে বেশ অনেকটা দাও, কিন্তু কি বলতো, ও যেন এসে দেখে একটু কিছু মা ভাজাভুজি করেছে, মানে মাছ বা ডিম বা কিচ্ছু না পেলে অন্তত আলু হলেও একটু যেন ভেজে রাখে। তো এটা ওর নতুন বায়না দেখছি। সকালে তো সেরকম কিছু খেয়ে বেরোয় না, বাড়ি থেকে ওই চার পাঁচটা বিস্কুট খেয়ে যায়, আবার টিফিনে এখন ওখানে বিস্কুটই খায় স্কুলে। সেরকম কিছু টিফিন দিই না, ওদের স্কুল থেকে এখনও টিফিনটা যেহেতু সিলেক্ট করা হয়নি। এদিকে আমার রান্নাবান্নার কাজও সেরে নিচ্ছি। মুসুর ডাল বসিয়েছি, বাঁধাকপির তরকারিটা রান্না হয়ে গেছে, মাছ হবে, মেয়ের জন্য মাছ হবে। তো চলো সাথে আবার করলার ভাজা। মাঝে মাঝে রান্না করতে না আমার ভীষণ ভালো লাগে, মানে বেশ অনেক কিছু সবজি টবজি থাকবে, অনেক কিছু রান্না করার জিনিস থাকবে। আমার এক এক দিন না মাঝে মাঝে মনে হয় যে আজকে অনেক কিছু রান্না করব, তারপর সবাই খাবে, বেশ একটা ভালো ব্যাপার না। ওই জন্য কেউ যদি বাড়িতে আসে না আমার খুব মজা হয়, অনেক কিছু রান্না বান্না করা হয়। ওদিকে মেয়ে যতক্ষণ বাইরে থাকে দুশ্চিন্তায় আমার মনটা একদম কেমন করে। কিছুদিন আগে পর্যন্ত ভাবছিলাম ইস যখন স্কুলে যাবে কি ভালোটাই না হবে, ওইটুকু টাইমটা অন্তত আমি নিশ্চিন্তে কাজকর্ম করতে পারবো। কিন্তু এখন কি মনে হয় জানো, আমার চোখের সামনে থাকলেই আমি নিশ্চিন্তে থাকি, বদমাইশি করুক যাই করুক না কেন, বাইরে কোথায় কি করছে না করছে একদমই ভালো লাগে না। আর হ্যাঁ, এই যে একটু টাইম আমি পাই, এই একটু সময়ের মধ্যেই চেষ্টা করি বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে নেওয়ার। কারণ কি বলো তো, বাড়িতে ফিরে এলেই না ওকে নিয়ে আমার মেতে যেতে ইচ্ছে করে। ও স্কুলে কী করলো না করলো, কী খেলো, সেগুলো নিয়ে আমার ভীষণ একটা আলাদা অনুভূতি থাকে। তো তার জন্যই বাড়িতে যতই সবাই থাকুক না কেন, দাদু ঠাকুমা বাবা, কিন্তু মায়ের একটা আলাদা ভূমিকা থাকে। সারাদিন হয়তো সবাই বাচ্চা নেবে, কিন্তু ওই যে রাত্রেবেলার টাইমটা না, সে সময়টা তো শুধু আমাকে একা হাতে দেখতে হয়। একটা তিন বছরের বাচ্চা সামলে বাড়ির সমস্ত কাজকর্ম করা চারটিখানি মুখের কথা নয় না।
তো ভীষণ টায়ার্ড লাগে মানে দিনের শেষে, কিন্তু ভীষণ মজাও পাই। আসলে কী বলতো, কথায় আছে না, মাতৃত্ব একটা এমন জিনিস সেটা যে মা হয়েছে একমাত্র সেই বোঝে। এটা একটা ভীষণ আলাদা রকম অনুভূতি, সাথে অনেক ত্যাগ, অনেক কিছু স্যাক্রিফাইস থাকে একজন মায়ের। দিনের শেষে নিজের প্রতি কোনো যত্ন নিতে পারে না, চুল পড়ে যায়, চোখের নিচে কালি পড়ে যায়, রোগা হয়ে যায়, কালশিটে হয়ে যায়, বরের চোখে অনেকটা নিচে নেমে যায়, সমাজের চোখে দেখতে অনেক বাজে লাগে। কিন্তু না, একটা নারী তখনই স্বয়ংসম্পূর্ণ যখন সে একজন মা। তো মা বলে যখন ডাকে না, তখন একটা আলাদাই অনুভূতি হয়। তাই এই অনুভূতিটা একমাত্র স্পেশাল শুধুমাত্র মাদের জন্য। কারণ কি বলতো, যে মা হয়েছে সে ছাড়া এই অনুভূতিটা কখনো বুঝতেই পারবে না। তাই যতক্ষণ কাছে থাকে ততক্ষণই ভালো লাগে, যেমনি দূরে চলে যায় অমনি একটা আলাদা রকম ভয় কাজ করে সব সময়। কারো কাছে বাচ্চা দিয়েও না শান্তিতে থাকা যায় না। আমার তো ভীষণ টেনশান হয়, আমি জানি না কার কী হয়। ও স্কুলেও যতক্ষণ থাকে মনে হয় খালি বাবা কী করছে না করছে, কোথাও পড়ে গেল নাকি, কোনো কিছুতে লাগলো নাকি, এগুলো ভেবে ভেবেই না পুরো অস্থির অস্থির লাগে। তো এদিকে দেখো আমি রান্নাবান্না কমপ্লিট করে এখন এসেছি ঘরে। সকালবেলা তো বিছানা টিছানা গুছানো খুব একটা হয়ে ওঠে না, সকালে ঘুম থেকে উঠেই অমনি থাকে ঘরদোর পরে চলে যায় সোজা মেয়েকে নিয়ে। এদিকে দেখো ড্রেসিং টেবিলটার মধ্যে এত ধুলো পড়েছিল। তোমরা জানো আমাদের বাইরের উঠোনটা যেহেতু মাটিতে লেপা মানে গোবর লেপা হয়, সে বাইরে যত ধুলো ময়লা সব এসে এই রুমের মধ্যে পড়ে। তার উপরে জিনিসপত্রের উপরে একটা এমন আস্তরণ পড়ে যায় না, এগুলো না রোজ রোজ পরিষ্কার করলে ভীষণ একটা বাজে ব্যাপার হয়ে যায়। আসলে কী বলো তো, রোজ তো আর পরিষ্কার করা হয়ে ওঠে না, আর পরিষ্কার যদি না করে রাখি, জিনিসের যত্ন না নিলে জিনিস টিকবেও না, যত্নের কাছে গোড়া। তো দেওয়াল আলমারিটা আমাদের যেহেতু কাঁচ দিয়ে ভরাট নেই, তাই সেটার মধ্যে অনেক ধুলো পড়ে। তো চলো সেটাও এখন পরিষ্কার করে ফেলি। আর রোজ রোজ হয়ে ওঠে না বলে এখন তো ঘরও রোজ মোছা হয় না, তো হাঁপিয়ে গেলাম আমি। কাজকর্ম করতে একটু বসে পড়ি। আর এই ঠান্ডার মধ্যেও না ঝটপট করে কাজ করতে করতে ভীষণ গরম লেগে যায়। তো সব কিছু কাজকর্ম সেরে মেয়েকে স্নান টান করিয়ে আমিও স্নান করে দুপুরবেলা খেয়ে দিয়ে মা মেয়ে দুজনে মিলে একটু ফোন দেখছিলাম। তারপর মেয়ে ঘুমিয়ে গেল, আমি একটু শুয়ে শুয়ে ফোন দেখলাম, দিয়ে আবার শুরু হয়ে গেল বিকেলের কাজকর্ম। বিকেলে তো অনেক কাজকর্ম থাকে, সকালে সমস্ত বাসন কোসন থাকে, হাঁড়ি যেগুলো মেজে রাখতে হয়, সকালবেলায় সময় হয়ে ওঠে না এই ঠান্ডাতে, ইচ্ছেও করে না ঠান্ডা জলে হাত দিতে। তার উপর আবার আমার গাছগাছালি রয়েছে, তাতে জল দেওয়া।
তার উপর আরও কত কী। যদিও সন্ধ্যে রান্নাটা কিন্তু আমায় করতে হয় না, যদি কিছু ইচ্ছা করে স্পেশাল কিছু বানাতে তবেই বানাই মেয়ের জন্য, বা আমার যদি কিছু খেতে ইচ্ছা করে টিটু বলে তবেই বানানো হয়, না হলে সন্ধ্যাবেলা রান্নাটা আমি করি না। এদিকে দেখো বিকেলে ভাবলাম কি করব, চলো ঘরে কিছু সেরম সবজি নেই, তো চলো একটু ঘুরে আসি আমাদের পাশের পাড়াতে, মানে পাশের গ্রামে, ওখানে একজন সবজি কাকু বসেন, তো সেখানেই যাব, কিছু টুকটাক বাড়ির জন্য সবজি নিয়ে নেব। আর যতই বাড়িতে এনে রাখা হোক না কেন দু তিন দিনে বেশি চলে না, কত রকমেরই বা সবজি এনে রাখবো। তো চলো আজকে এখন আমি বাজারপত্র করি, আর তোমরা ততক্ষণ ভিডিওটা অবশ্যই দেখো। যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো আসি, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও অনেক অনেক করে দেখো। তো চলো আজকের মতো আমি সুপ্রিয়া বিদায় নিচ্ছি, টাটা সবাইকে আবারও একবার।